স্বর্ণের কিছু স্পেশাল কালেকশন এবং আজকের যেই রেটটি আছে স্বর্ণের দাম সেটিও কিন্তু জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের লাইভে এখনও যুক্ত হন নাই অবশ্যই খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। তবে আপনাদেরকে আজকে খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকের লাইভে। আপনাদেরকে শুরুতে দেখাবো একটি নাম দিয়ে লকেট। যারা স্পেশালিটি এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। এই নামটি আমাদের কাছে অর্ডার করেছিলেন একজন লেবানন প্রবাসী ভাই। তো তার ওয়াইফ এবং তার নাম দিয়ে এই লকেটটি তৈরি করতে অর্ডার করেছিলেন। তো সেই লকেটটি কিন্তু আমরা তৈরি করেছি। আর ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা চাইলেও পরে দেখে নিতে পারবেন এবং আপনারা যারা এগুলো অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। সুই সুতারও কিছু কালেকশন আছে, নাকফুল, এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু কিছু সিম্পল নিয়ে এসেছি যেগুলো আপনারা দেখতে পারেন আর দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। হয়তো অনেক ক্ষেত্রে দোকানে থাকলে আমরা আমাদের লাইভে আসাও হয় না, তো ভাবলাম যে ফ্রি টাইমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা এই সব ডিজাইনগুলো আমাদের কাছে অর্ডার করতে চান তারা কিন্তু চলে আসবেন। এই ডিজাইনটি যদি আপনাদেরকে দেখাই, এক ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন, আপনার এগুলো হচ্ছে, এর ডিজাইনটা হচ্ছে একুশ ক্যারেটের একটি লকেট, আর ওজন আছে দুই গ্রাম এক পয়েন্ট দুই পয়েন্ট, আর আপনার প্রাইসটি পড়ছে তিনশো ছয় ডলারে। আমরা তাকে এই লকেটটি তৈরি করে দিয়েছি দুটি নাম দিয়ে, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন। আর আর এই লকেটটি আমাদের কাছে একজনে এক আপু অর্ডার করেছিলেন, কে লাভ এন, লাভের ভেতর আপনার লক এই যে ব্রেসলেটটির ভিতরে আছে। আর এটির ওজন ছিল, এটি হচ্ছে বাইশ ক্যারেটের, দুই গ্রাম, ওজন ছিল তিন গ্রাম একচল্লিশ পয়েন্ট, আর এটা ছিল বাইশ ক্যারেটের, প্রাইসটি হচ্ছে তিনশো তিরিশ ডলার। প্রিয় দর্শক, আপনারা যারা সুই সুতো নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমি আসলে চাচ্ছি না ভিডিওটি লং করতে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আজকের একটি স্বর্ণের দাম কীরকম আর গতকালকে কীরকম ছিল। আপনাদেরকে যদি দেখাই, গতকালকের তুলনায় কিন্তু আজকে কিন্তু স্বর্ণের দামটা একটু কমেছে। আপনাদেরকে সরাসরি আমি লাইভ পুরোপুরি দেখিয়ে দিই, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে। যেটা গতকালকে কিন্তু আঠাইশশো দশ ডলার ছিল, যে একত্রিশ গ্রামের স্বর্ণের বারটি ছিল সেটা কিন্তু গতকাল আঠাইশশো দশ ডলার ছিল। আজকে ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ, আমাদের প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ স্বর্ণগুলো কেনেন, আপনারা যারা থাকেন তো আপনাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ। তো আপনারা এই সফটওয়্যারটি ইউজ করবেন, এই সফটওয়্যারটি ইউজ করলে আপনারা কিন্তু ঘরে বসেই জানতে পারবেন স্বর্ণের দামগুলো কীরকম আছে বা আজকের রেটটি স্বর্ণের প্রাইসটা কীরকম। এই সফটওয়্যারটি ইউজ করলে আপনারা জানতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা স্বর্ণের গহনাগুলো কিনবেন বা স্বর্ণের বার কিনতেছেন, এই সফটওয়্যারটির ভেতরে আপনাদের সব কিছু দেওয়া হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটা গতকালকে ছিল কিন্তু আঠাইশশো দশ ডলার একত্রিশ গ্রাম স্বর্ণের বারটি।
কিন্তু গতকালের চেয়ে আজকে একটু স্বর্ণের দাম কমেছে, ওই বার প্রতি প্রায় পনেরো ডলারের মতো কমে গেছে কালকের আর আজকের ব্যবধানে। তো এটা আসলে খুশির খবর। তো আরেকটি বিষয় হচ্ছে, আজকে যেটা গতকালকে আমরা পার গ্রাম যেটা বিক্রি করছি বাইশ ক্যারেট আটানব্বই, এবং কিছু কিছু মেকিং চার্জটা তো আসলে কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে হয়। যেমন আমি আপনাকে দেখাই, এই ডিজাইনগুলো হচ্ছে সর্বোচ্চ মেকিং চার্জ। আপনারা যখন যত উপরের ডিজাইনগুলো নেবেন ওগুলো আসলে কিছু লো মেকিং চার্জে আপনারা নিতে পারবেন, কিন্তু যখন আপনারা একটু কম ওজনের ডিজাইনগুলো নেবেন তখন একটু মেকিং চার্জটা কিন্তু হাই হয়ে যায়। আবার যে কালেকশনগুলো আছে দুবাই কালেকশন, ওই কালেকশনগুলোর কিন্তু মেকিং চার্জটি খুবই হাই। তো এই জন্য এইসব ডিজাইনগুলো আপনারা একটু বেশি মেকিং চার্জই আমরা চার্জ করি। আর যখন আপনারা মোটা সোটা ডিজাইন নেন, আপনারা যখন স্বর্ণ কিনবেন একটু বেশি ওজন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মেকিং চার্জটা একটু কম প্রাইসের ভেতরে আপনারা পাবেন। আর মেকিং চার্জটা যেহেতু আমরা কিছু মেকিং চার্জ আছে যেটা পঁচানব্বই ছিয়ানব্বই এরকম বিক্রি করছি, আর কিছু মেকিং চার্জ আছে যেগুলো আসলে low big budget making charge, বিভিন্ন ডিজাইন থাকে, ওই ডিজাইনগুলো আসলে আটানব্বই এরকম একটা বিক্রি হচ্ছে কালকে। আর বিশেষ করে কালকের ব্যবধানে আজকের ব্যবধানে স্বর্ণের দামটা আবার একটু কমছে বর্তমানে। যাই হোক, আজকের রেটটি যদি আপনাদেরকে জানাই, আজকে কিছু ডিজাইন আছে যেগুলো আপনারা সাতানব্বই নিতে পারবেন, আবার কিছু ডিজাইন আছে যেগুলো আপনারা পঁচানব্বই চৌরা পঁচানব্বই পর্যন্ত নিতে পারবেন, পঁচানব্বই ছিয়ানব্বই এরকম একটু এরকমের ভেতরে আর কি নিতে পারবেন সর্বোচ্চ মেকিং চার্জটা যেই ডিজাইনগুলো আছে। আর একুশ ক্যারেট যদি বলি, গতকালকে কিন্তু একুশ ক্যারেট যেটি সর্বোচ্চ মেকিং চার্জ ছিল, দুবাই কালেকশনগুলো আমাদের কাছে ছিল, সেই মেকিং চার্জগুলো অষ্টআশি এরকম কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু আজকে আবার কিছুটা কমছে, সাতাশি এরকমের পর্যায়ে গিয়েছে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে কেনাকাটা করার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, বিভিন্ন দেশ থেকে অনেক অসংখ্য প্রবাসীরা দেখেন, আমাদের বাংলাদেশের আপুরা দেখেন, ভাইয়ারা দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও দেখেন, কিন্তু অনেক সময়তে আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান এই গহনাগুলো, কিন্তু আসলে আমরা অনেক সময়তে আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকি, অনেক সময়তে রিপ্লাই দিতে পারি না। কিন্তু যাই হোক, আমি আজকে এই লাইভের মাধ্যমে সেই বিষয়টিও ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, বিশেষ করে আমাদের লেবাননের বাহিরে থাকেন, তারা আসলে আমরা তাদের ডেলিভারি আসলে নিতে পারি না, কারণ আমরা ওই ক্ষেত্রে ওরকম চ্যানেল নেই যে আপনাদেরকে ডেলিভারি দেবো। আর স্বর্ণের ব্যাপার বিভিন্ন ঝামেলা হয় এরকম, এই জন্য আমরা চাচ্ছি না। আমরা সেই জন্যই শুধু লেবাননে যে সকল প্রবাসীরা ভাইরা থাকেন আমরা তাদের ক্ষেত্রেই ডেলিভারি দিয়ে থাকি, আর আমাদের কাছে অর্ডার করবেন তারাই। আর হ্যাঁ, আমাদের ভিডিও যারা দেখেন বিভিন্ন দেশ থেকে, আপনারা যদি এখান থেকে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন ওখান থেকে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা গুড বিষয়। এই বিষয়টা যদি আপনারা খেয়াল রাখেন তাহলে ভালো হবে। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি।